Hello everyone, good morning, welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube channel. তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ব্লগে। তো তোমরা যারা আমার ডেলি ব্লগ বা লাইভ দেখো তারা জানো যে আমি কিছুদিন আগে অ্যানাউন্স করেছিলাম যে আমার বাড়িতে দুটো বাড়িতেই পুজো হচ্ছে। তো একটা বাড়িতে পুজো অলরেডি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি সেটার একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর একটা বাড়িতে পুজো হয়নি এখনো। তো আজকে হচ্ছে সেই দিনটা, আজকে আছি আমি নস্করপুরের বাড়িতে, আর আজকে আমার বাড়িতে পুজো। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা অনেকবার দেখে থাকবে আমার বাড়িতে একটা মন্দির আছে, ঠাকুর মন্দির আছে, তো সেখানেই আজকে পুজো হচ্ছে। তো আজকে সারাদিনটা কীভাবে কাটালাম সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সো প্লিজ ব্লগটা কেউ স্কিপ করো না, একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি এখন স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, তো চলো একেবারে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো সকালে আমি রেডি হয়ে দেখি এখানে পুজোর সমস্ত সামগ্রী বের করা হয়েছে। আর এই যে বড় মাকে দেখছো, আমাদের বাড়ির যে কোনো পুজোয় কিন্তু বড় মা ভীষণভাবে হেল্প করে। আজকে না শুধু আমার বাড়ির আশেপাশে না, আমার পুরো পাড়ার এবং আশেপাশের বেশ কয়েকটা পাড়া থেকে আমার বাড়িতে পুজো আসে। তারপর আমি রেডি হয়ে চলে এসেছি এখন মার জন্য ভোগ বানাতে। ছোট থেকে দেখতাম মা বড় মাকে ভোগ বানাতে, আর আমার না ছোট থেকেই খুব ইচ্ছে হতো একবার মার জন্য ভোগ বানাবো। কিন্তু কথিত আছে যে গুরু দীক্ষা না নিলে ভগবানের জন্য ভোগ প্রস্তুত করা যায় না। তাই এত বড় হয়ে যাওয়ার পরেও কিন্তু এই সুযোগটা কখনোই আমার আসেনি। যাই হোক, লাকিলি এই বছর মার ভোগ রান্নার দায়িত্ব পড়েছে আমার ওপর। তো দেখছো এখন পটল ভাজা হচ্ছে, আর এখানে গরম গরম লুচি ভাজা রেডি। আর এখন এখানে আছে বেগুন আর আলু, এগুলো সমস্ত কিছু ভাজা হবে। আর ভোগে কিন্তু লবণ বা হলুদ ইউজ করা হয় না, আর একদম পিওর ঘিতে ভাজা হয়। ভোগের জন্য কি কি রান্না হয়েছে তো দেখলে, আর তার সাথে হয়েছিল একটু হালুয়া। মার জন্য ভোগ রেডি করা হয়ে গেছে, আর সেটা সমর্পিত করা হয়ে গেছে মায়ের কাছে। যেহেতু আমি এরকম একটা ফ্যামিলিতে বড় হয়েছি, ছোট থেকেই বিভিন্ন পুজো আর্চা হয় আমার বাড়িতে, তাই ছোট থেকে টুকিটাকি পুজোর কাজ করতেও ভীষণ ভালোবাসি। খুব একটা বেশি পারি না যদিও, তাও চেষ্টা করি একটু আধটু করার। এখানে আমার বড় মা, জেঠু আর আমার বাপি পুজোয় বসেছে। সকাল থেকে সারা দিন পুজো হয়, মানে তিন প্রহরের মতো পুজো হয়। আর এখন প্রায় দুপুর আড়াইটার মতো বাজে।
এখন প্রায় অর্ধেকের মতো পুজো কমপ্লিট হয়েছে। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো বা ভ্লগগুলো দেখো, তারা আমাদের এই ঠাকুরঘরটা বহুবার দেখে থাকবে বিভিন্ন ভ্লগে। আর এই ঠাকুরগুলো সারা বছরই আমাদের মন্দিরে কিন্তু বিরাজমান। সময় বিশেষে একবার করে রিপেয়ার করে নেওয়া হয় এবং রং করিয়ে নেওয়া হয়। তো আজকের ভ্লগে যার কথা না বললেই না, যিনি আমাদের বাড়িতে মাকে নিয়ে এসেছেন, সেটা হচ্ছে আমার ঠাম্মি। দু হাজার তিন সালে উনি পরলোক গমন করেছেন ঠিকই, কিন্তু ওনার রেখে যাওয়া নিয়ম নীতি ভরেই কিন্তু পুজো আর্চা করা হয়। ঠাম্মি যখন ছিলেন তখন এই পূজা জ্যৈষ্ঠ মাসের ষোলো তারিখে শুরু করেছিলেন, কিন্তু আমাদের ঠাকুরঘর ভেঙে আবার নতুন করে পুনঃপ্রতিষ্ঠা করা হয়েছিল এই মন্দিরটা চৈত্র মাসের এগারো তারিখে। তাই সেই তিথিতেই আমাদের পুজো করা হয় তারপর থেকে। তবে এই বছর চৈত্র মাসের এগারো তারিখ দোলযাত্রার কারণে একটু পিছিয়ে দেয়া হয়েছিল। এবার আরও একটা কথা বলি, পুজোর দিন ঠিক পুজো সমাপ্ত হওয়ার পরে, মানে ঠিক সন্ধ্যার সময় পুজোটা শেষ হতো এবং তারপরে কিন্তু মায়ের পালা গান অনুষ্ঠান শুরু করা হতো। কিন্তু এই বছর পালা গানের লোক পাওয়া যাচ্ছিল না, মানে ওনাদের আজকেই দুটো কাজ ছিল। দুপুরে আমাদের বাড়ি মায়ের পালা গান গেয়েছেন, তারপর আবার রাত্রিরে অন্য একটা জায়গায় কাজ ছিল, তাই দুপুরেই করা হয়েছিল সেটা। একদিকে পুজো হচ্ছিল, তার সাথে সাথে কিন্তু অন্যদিকে মার পালা গান হচ্ছিল, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখন ভিডিওতে। এইদিকে আমাদের পুজোর শেষ আরতি হচ্ছে। আমাদের এই বাড়ির পুজোর জন্য আমরা যেমন এক্সাইটেড থাকি, পাড়ার লোকও কিন্তু অনেকেই পুজো দিয়ে যান। শুধু পাড়ার লোক না, যেমনটা ভ্লগের প্রথমের দিকেই বললাম, আশেপাশের বহু মানুষ মার ওপর ভরসা করেন, মাকে খুব বিশ্বাস করেন, খুব মেনে চলেন। তাই প্রত্যেকেই আজকের দিনে মার কাছে পুজো দিয়ে যান। তো আমাদের বাড়ির পূজা এখন প্রায় শেষের দিকে। এখন দেখতেই পাচ্ছ যে মঙ্গলদ্বীপ প্রজ্বলনের পর্ব চলছে, বাড়ির প্রত্যেকে মঙ্গলদ্বীপ প্রজ্বলন করছেন এখন, এবং বাড়ির প্রত্যেকেই কিন্তু আমরা এই পূজায় অঞ্জলি দিই এবং প্রত্যেকেই কিন্তু সামিল হওয়ার চেষ্টা করি। তো পুজো এখন প্রায় কমপ্লিট, এবার হোম দিয়েই কিন্তু পুজোটা শেষ হবে এবং পুজোর এখন একেবারে লাস্ট পর্বে আমরা চলে এসেছি। যেমনটা তোমরা এখন দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে।
ততক্ষণের জন্য দেখতে থাকো তোমরা Bong Konya Papiya YouTube channel. আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যারা যারা প্রথমবারের জন্য আমার ভিডিও দেখছো তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা।